দেখেন ধান কাটছে, কত সুন্দর ধান কাটছে। এই শাকটা কিন্তু অনেক ভালো। এটা দেখেন, এটা হচ্ছে গৈনারি শাক, আমাদের অনেক পছন্দের একটা শাক। আমরা কিন্তু এই শাকটা খেয়ে থাকি। কার কার ভালো লাগে এই শাকটা আমার কাছে বলবেন, কারণ অনেক অনেক ভালো লাগে আমার কাছে। এই যে দেখেন, আমি ঢাকা যাওয়ার সময় নিয়ে যাব, তাই আপনাদেরকে দেখালাম যে এটা কেমন হয়েছে। দেখেন কত সুন্দর। আর ওই যে দেখেন ধান কাটছে সবাই, এখন ধানের দিন, দেখেন কত সুন্দর ধান কাটছে সবাই, দেখছে।
মাছ আর দিয়ে যাবার না। শীত করে আয়।
কত সুন্দর কচুরি ফুল। এটা কি ফুল?
কচু ফুল।
এটাও কচুরি ফুল।
কচু, কচুর উপর হইছে।
কচু না, এগুলো কচুরি কয় বলো তো। এটা হচ্ছে সাগরের কচু, কচুরি ফুল।